রিঙ্কো।
আহ কি আরাম লাগে। আমার সব ক্যাটেলিয়া কড়ি আসা শুরু হয়ে গেছে, সব ফেলানোপসিস। এই জায়গাটা পুরো আলো হয়ে যাবে, বুঝতে পেরেছেন?
বন্ধুরা, আপনারা দেখছেন এই পর্বের দ্বিতীয় ভিডিও। তবে দ্বিতীয় ভিডিওই কিন্তু শেষ নয়, থাকছে তৃতীয় পার্টও, কারণ দুটো পর্বে এত বড় ভিডিও,
হুম
সব গাছে
এত বড় বাগান দেখিয়ে ওঠানো সম্ভব নয়।
বন্ধুরা একটুখানি দেখুন কি অপূর্ব, দেখে হয়তো অবাক লাগবে, কিন্তু এটা কিন্তু ইনডোর Garden. ওপরে যদি একটু দেখি, দেখুন বন্ধুরা একটা পার্মানেন্ট শেড করা রয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ ইনডোরে এরকম সুন্দর স্নোবল, স্নোবল তো এগুলোকে কোয়া কলম্বাস।
না, এটা কোকা কলম্বাস, মানে ক্রিসান্থিমামের
এর আমি অবশ্যই আমি ভুল করতে পারি, আজকে এর কারিগর আমাদের সামনে রয়েছে উৎপল দা। উৎপল দা, উৎপল দা একটু এদিকে আসুন, এই দিকটা আসুন। উৎপলদার কাছ থেকে একটুখানি তো হিন্টস নিতেই হবে যে কি করে এই গাছগুলো এত সুন্দর হলো, এবং সব থেকে বড় কথা হচ্ছে ইনডোরে মেনটেন করা হয়েছে চন্দ্রমল্লিকা। উৎপলদা একটুখানি আমাদেরকে বলুন যে এই গাছগুলো আপনি কোন সময় লাগিয়েছিলেন?
জুলাই, এটা জুলাই, এটা হলো চন্দ্রমল্লিকার, এটা হলো জায়ান্ট, এটা মানে একটা ডিফিকাল্ট প্ল্যান্ট টু গ্রো, এবং এর ফুল হওয়াটা সত্যিই খুব চমৎকার।
জুলাইতে লাগিয়েছিলেন, জায়েন্ট। হুম
সময় লাগে, খুব ধৈর্য লাগে, খুব সুখী গাছ আর কি।
মোটামুটি ফুল যখন মাথায় চলে আসে তখন থেকে একটা অপূর্ব আনন্দ হয় যে এখন থেকে এটা রোজ ফুটবে, রোজই পরিবর্তন দেখব।
হ্যাঁ, ক্রিসান্থিমাম চেঞ্জ হবে।
রোজ সকালে আসলে একটু না একটু পরিবর্তন, একটু একটু ফোটা দেখা যায়, আমার সেই আনন্দের মানে কোনো এক্সপ্লেনেশন হয় না। দাদা এই ফুল আসতে শুরু করেছিল জুলাই থেকে তো লাগালেন, ফুল আসলো কবে থেকে? মানে কুড়িটা?
নভেম্বরের শেষ থেকে কুড়ি আসবে, ফ্লাশ আউট হবে হলো জানুয়ারি ডিসেম্বর, মানে এর ফুল কড়ি থেকে ফুল আসতে এক মাস, ফুল থাকবে এক মাস, প্রায় দু মাস হলো চন্দ্রমল্লিকা জায়ান্টের হলো স্থায়িত্ব।
হ্যাঁ, আর ফুলটা মানে মোটামুটি হুম
একে দেখা যায়, একে আনন্দ উপভোগ করা যায়।
হুম মানে
সব থেকে বেশি লাস্টিং ফুল যাকে বলে, এটাই হলো Chrysanthemum জায়ান্ট। একটু কঠিন গাছ, কারণ গাছ লাগালেই যে সুন্দর হলো কিন্তু তাতে কিন্তু ফুল হবে না। একদম পরিমিত খাবার, পরিমিত পরিচর্যা, এবং গাছকে না বুঝতে পারলে কিন্তু ফুল ফুটবে না।
একদম ঠিক কথা। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকে গাছ নিয়ে একদম বড় হয়ে যাচ্ছে, ফুল আর আসছে না, এই প্রবলেমটা খুব হয়। ফার্টিলাইজার ম্যানেজমেন্ট, ওয়াটারিং, এই সমস্ত কিছু এবং মারাত্মক ব্যাপার।
ফার্টিলাইজার ম্যানেজমেন্ট এটা হলো চন্দ্রমল্লিকার জন্য, একদম ক্রিসান্থেমাম জায়ান্টের জন্য ভেরি মানে টাফ।
হ্যাঁ,
তবে সহজ গাছ, আপনারা ভাববেন না যে কঠিন বলে দিয়ে দিলাম, যত্ন করে লাগান, একটু কেয়ার করলেই কিন্তু ফুল ফুটবে।
এর প্রত্যেকটার নিশ্চয় আলাদা আলাদা আইডি আছে, একটু আইডি গুলো যদি বলেন।
প্রত্যেকটা আলাদা আইডি।
এই যে সুন্দর এই সাদা বা অফ হোয়াইট কালার, এটা
এটা মোস্ট প্রবাবলি পিঙ্ক টার্নার, এখন আমার এগুলো ঠিক নেই।
আচ্ছা
আর সব থেকে চন্দ্রময় এই জায়ান্ট ক্রিসান্থিমামের যেটা ভালো ভ্যারাইটি সেটা হলো কোকা কলম্বাস। এটার অদ্ভুত ভ্যারাইটি, এই লাস্ট সাদা, লাস্ট সাদা, লাস্ট দুটো যে সাদা হয়েছে, এটা না, এটা না, এটা না, ওই দুটো, ওই দুটো সুন্দর একদম গোল।
কোনটা, এই হলুদটা? আচ্ছা এইটা, এইটা ওই দিক। আচ্ছা আচ্ছা, দারুণ পুরো একদম
এ সব থেকে কঠিন গাছ এটা হলো কোকা কলম্বাস। এটা বাজারে আপনারা পাওয়াও যায় না, খুব রেয়ার পেতে গেলেও।
কোকা কলম্বাস। হুম
এর কেননা এটা কঠিন কেন, এই কারণে এর কোনো প্ল্যান্ট তৈরি হয় না আর কি। দেখবে চন্দ্রমল্লিকা নিচ থেকে মাদার গাছ বেরোয়, শুট থেকে বেরোয়, এ কোনো বেরোবেই না, একা এক পড়ে থাকবে।
আচ্ছা আচ্ছা, বাবা।
কোনো রকমে যদি একটা ডাল থাকে তাহলে হবে।
হুম
সব থেকে দামি মনে হয় কোকা কলম্বাসই আছে। আর এগুলো হলো ওই সিংজন, এই সিংকর, এগুলো বিভিন্ন ভ্যারাইটি আছে। এখন আমার নামগুলো ঠিক করতে পারছে না, এটা আমি না এখন ভুলে গিয়েছি।
এইটা, এটার কি নাম বললেন এইটা?
এটা
আচ্ছা আচ্ছা
এরকম ই গ্রুপ, এটা হলো কোকা সিনজন এরকম কিছু নাম, কোকা সুজন, কোকা ই, এরকম সব ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা। আর এই যে এইগুলো স্পাইডার,
এগুলো হলো স্পাইডার ভ্যারাইটি এগুলোকে বলে। এগুলো সব একরকম, অনেক রকম কালার হয় আর কি। এখন আপনার এ কটা আছে, হ্যাঁ এটা একটা পিঙ্ক আছে, রেড আছে সামনে একদম, এগুলো বিভিন্ন রকম ভ্যারাইটি।
হুম, এই আর একটা কালার রয়েছে, হ্যাঁ লাল রয়েছে। হুম, দেখুন বন্ধুরা কি অদ্ভুত সুন্দর, মানে এর এক্সপ্লেনেশন হয় না, এটা নিজেই এর নিজের এক্সপ্লেনেশন দেয়। তা একটু সংক্ষেপে যদি বলেন যে এই গাছ যদি আমরা জুলাই মাসে লাগাই, তারপর আহ, দু চারটে স্টেপ কিভাবে?
দু চারটে স্টেপ মানে একদম পুরো এক ইঞ্চি টব থেকে শুরু করতে হবে, গাছ বাড়বে টব বাড়বে, এরকম করতে করতে এই যে দেখুন আমার টব এসছে লাস্ট আট ইঞ্চিতে।
হ্যাঁ হুম হুম
আপনি যদি প্রথমেই বড় টবে দিন চন্দ্রমল্লিকা কিন্তু করতে পারবেন না। আর পরিমিত খাবার, কোনো কেমিক্যাল দিতে হবে না, ওই আপনি পনেরো দিন অন্তর একটু সরিষার খোল হালকা করে দিয়ে দিন, দিয়ে গাছকে তৈরি করুন।
হুম
গাছের যদি সামনে থেকে যে কোনো ডালপালা আসবে ব্রাঞ্চ, সেগুলোকে কেটে দিন, একটাই ডাল রাখুন। করে করতে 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 টবগুলো চেঞ্জ করতে থাকুন পর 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 করে। আর মাটিটা চুন চুনে চুন দিয়ে দেবেন মাটিতে একটু, আর নর্মাল যেরকমভাবে মাটিতে গাছ হয় সেরকম একটু হাড়ের গুঁড়ো দিয়ে দিলেই চন্দ্রমল্লিকা গাছ কিন্তু খেলতে থাকবে।
হুম।
ওই যাকে বলে সবচেয়ে কঠিন সেও চুন একেবারেই কম, মানে হাফ হাফ চা চামচ এক একটা টবে থাকবে আর কি, আট ইঞ্চি টবে।
আচ্ছা, চুন, চুনের পরিমাণটা যদি একটুখানি বলেন, মানে ধরুন আট, আট ইঞ্চি টব হয়ে যদি আমরা ধরি তাহলে হাফ চামচ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওই সরিষার খোল মানে প্রতি পনেরো দিন অন্তর অন্তর একটু পচিয়ে গাছকে দিলে, জুলাই মাস থেকে ছোটো গাছ থেকে শুরু করে, সেটা তখন কম আপনারা বুঝতে পারবেন, এটা বিশদে বলতে হবে, এটা একটু টাফ আছে।
সেটা কি জুলাই মাস থেকেই চলবে না? হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর তারপরে বড় টবে যখন লাস্ট ফাইনাল টবে যাবে তখন একবার সরিষার খোল সুপার ফসফেট দিয়ে দিলেই কিন্তু গাছে ফুল ধরে যাবে।
আচ্ছা, এখানে পেস্ট কন্ট্রোলটা কিভাবে করেন?
পেস্ট কন্ট্রোল চন্দ্রমল্লিকা আছে, একটু পেস্ট লাগে, ওই ফাঙ্গিসাইড লাগে প্রথম দিকে, আর তারপরে হলো এর মধ্যে ওই মাকড় টাকড় এসব হয়, ওই টাটা গ্রুপের যেগুলো কাকা, এটা স্প্রে করলেই এটা চলে আসে আর কি, মানে ছাড়ানো যায়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে কোনো স্পেশাল ফাঙ্গিসাইড লাগছে না, ফাঙ্গিসাইড এবং হ্যাঁ হুম
আর সবসময় জল দিয়ে, না না ফাঙ্গিসাইডের থেকে জল হলো সব থেকে বড় ফাঙ্গিসাইড। জলটাকে স্প্রে করতে হবে পাতার নিচে যেখানে পোকামাকড় থাকে, সেটা যদি আপনি করতে পারেন গাছে আপনার পোকা হবে না। আমার এই গাছে আমি কবে ওষুধ দিয়েছি আমি জানি না, জাস্ট এটা কিন্তু নিম তেলের উপর দিয়ে আমার এই গাছগুলো চলছে, কোনো রকম কেমিক্যাল নেই।
হুম। বাহ, টোটালটা অর্গানিক ম্যানেজমেন্ট, তাই তো?
একটু দেখুন কোনো পাতার পেছনে কিছু দেখবেন না, পাতার পেছনে হলো পোকা থাকে।
হুম হুম
এই যে এখন পুরনো গাছ এত, দেখুন পাতা, আমার একটা পাতার পেছনেও কোনো পোকা নেই।
হুম। দেখো, হ্যাঁ সত্যি কথা, দেখুন পাতার পেছন একদম পুরো ক্লিয়ার।
এটা হলো শুধুমাত্র এর এর হলো রহস্য হলো আমি জল যখন দিই,
দেখি একটু ক্লিয়ার করে যদি দেখি, দেখুন সত্যি সত্যি দাদা যেটা বললো, পাতার পেছন দেখুন পুরো ক্লিয়ার কিন্তু।
জল যখন দেবেন পাতার নিচটা ভেজাবেন, তাহলে দেখবেন আপনার পোকামাকড় লাগছে না, ফুলেও কোনো পোকা নেই। দেখুন ফুলে অনেক সময় পোকা থাকে, একটু পুরনো হয়ে গেছে, এগুলো তো অনেক পুরনো ফুল, প্রায় এখানে ফুল ফুটে আছে এক মাসের বেশি, এক মাসের বেশি এই গাছগুলো রয়েছে, কিন্তু কোনো পোকা এখানে হয়নি, শুধুমাত্র জলের জন্য।
হুম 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 হুম। হ্যাঁ,
জল হলো একমাত্র বড় ফাঙ্গিসাইড, বড় পেস্টিসাইড, যা কিছু, জলটাকে কুশল করে দিন।
দারুণ কথা, ওয়াটার ম্যানেজমেন্ট কিন্তু বেস্ট।
বন্ধুরা, একটা বিষয় ক্লিয়ার করে দেব, এই গাছগুলোকে ইনডোরে ম্যানেজমেন্ট করা হলেও প্রাথমিক পর্যায়ে কিন্তু এগুলো আউটডোরেই ছিল। চন্দ্রমল্লিকা প্রজাতির গাছ কিন্তু রোদ ভালোই পছন্দ করে।
তাই প্রাথমিক পর্যায়ে গাছ সুগঠিত এবং ভালো বৃদ্ধির জন্যে অবশ্যই রোদে রাখতে হবে, তবে জল থেকে বাঁচাতে হবে গাছের প্রপার রোদ এবং গাছের গোড়া পচে যাওয়ার হাত থেকে রক্ষা করার জন্যে। যেহেতু জুলাই মাসে তীব্র বর্ষার মধ্যে এই গাছগুলোকে রোপণ করা হয়েছে এবং তারপর একটা দীর্ঘ বর্ষাকাল চলেছে, সেহেতু এই গাছগুলোকে আমাদেরকে যথেষ্ট যত্ন সহকারে দীর্ঘদিন কিন্তু পরিচর্যা করতে হবে। ফুল যখন ফোটা শুরু করবে, মোটামুটি অনেকটাই ফুটে যাওয়ার পর আমরা এগুলোকে যদি ইনডোরে ফিল্টার্ড লাইটের নিচে রাখি তাহলে এর আয়ু অনেকটাই বেশি হয় এবং এর ফুল এক দেড় মাসের ওপরে ভালো থাকে। এই সমস্ত বিষয় আরও বিস্তারিত আলোচনা হয়েছে উৎপলদার সঙ্গে। আমরা পরবর্তীতে আর একটা ভিডিওতে এটা বিস্তারিত আলোচনা করব যদি আপনারা চান। বন্ধুরা, উৎপলদা এবং শুভনিকাদির কালেকশানে রয়েছে আরও প্রচুর মূল্যবান গাছপালা, সেগুলোকে আমরা সত্যি সত্যি দুটো পর্বে দেখানো সম্ভব হবে না। আরেকটি পর্ব অবশ্যই থাকছে ইনডোর প্ল্যান্ট এবং অর্কিড এবং আরও বেশ কিছু স্পেশাল গাছ নিয়ে। এই পর্বটা এখানেই শেষ করছি। অবশ্যই পরের পর্বটা দেখার অনুরোধ রইল। নমস্কার।